বন্ধু বন্ধু তোক বাড়ি বলে চুরি হয়েছে, তোর বাপে দি পুলিশ, তাহলে চুরি হয় কেমনে তোক বাড়ি?
তোর ভাই জানি কি হরে?
মোর বাপে তো ফার্মেসি দেয়।
তোর ভাই ফার্মেসি দেয়, তো তুই হইলি কেমনে? ভাই গার্লফ্রেন্ড খালি ব্রেকআপ করতে চাই, কি করা যায় কন তো?
তোর গার্লফ্রেন্ডের দাঁড়িয়ে দশ হাজার টাকা ধার নে।
ক্যা তা দাঁড় নাহলে কি হইবে?
ব্রেকআপ করার আগে দশ হাজার বার ভাববে।
এমার্জেন্সি আমার দশ হাজার টাকা লাগে, দশ হাজার টাকা দাঁড় দিতে পারো?
ভাই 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 ভাই, মোর একটা বান্ধবী আজকে আপনার কথা জিজ্ঞেস
ও কি বেড়া, কপাল তো মনে হয় খোলছে। কি কইছে
কইছে কাল্লি মাগুরটা কই, দুই দিন থেকে যে কাল্লি মাগুরটা দেখি না।
বন্ধু? তোকে বাড়ির কামের মাইডার যে মোর ভালো লাগে।
দূরও পাগল, ওর লাগে উল্টো পাল্টা কথা কইস না, ওর বয়ফ্রেন্ড আছে।
কেডা?
ক্যা এই যে আমি। বেড়া তুই এই বড় ভাইয়ের কথাটা একটু শোন।
পারলে পাঁচশো টাকা দেন বিয়ান সুদা।
শোন, তোরা এই বড় ভাইয়ের কথাটা শোন।
ভাই দুইটা বিড়ি লই আনতো।
কি কইলি তুই? আমি তোর লগে বিরিয়ে আনবো? আমি সৈয়দ বংশের পোলা, আমি তোর সাথে কমসে কম পাঁচ বছরের বড়, তুই আমার বিরিয়ানি আনতে কও, বুঝলাম না তো কাহিনীটা।
ভাই আমনেও দুই টান দিয়েন। ভাই দুইটা বিড়ি লই আনতো।
কি কইলি তুই? আমি তোর লগে বিরিয়ে আনবো? আমি সৈয়দ বংশের পোলা, আমি তোর সাথে কমসে কম পাঁচ বছরের বড়, তুই আমার বিরিয়ানি আনতে কও, বুঝলাম না তো কাহিনীটা।
ভাই আমনেও দুই টান দিয়েন।
চাচা চাচা চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন চাচা? চাচা হেনা কোথায় চাচা?
বাবা বসো তুমি। বাবা বাবা হেনা হাক দিকে আছে বাবা। বেড়া তুই এই বড় ভাইয়ের কথাটা একটু শোন।
পারলে পাঁচশো টাকা দেন বিয়ান সুদা।
ভাই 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 মুই আবার নতুন প্রেমে পড়ছি ভাই।
হ্যাঁ এত খুশি হইও না, আবার একালে সবল মারিয়ে যাইবে না, একালে মোর গলা ধরে কান বাহানে।
আরে বাদ দে, ওর যে বান্ধবীটি আছে না, সেটা আবার তোরে পছন্দ হয়।
ও কি বেড়ায়, ফোন নাম্বারটা দিয়ে দি।
ওকে এই
এই জীবনের হিসাব মিলামু কেমনে?
ক্যা কি হয়েছে আবার?
ভোটার আইডি কার্ড করতে গেছি, হ্যাঁ নে ফোন নাম্বার চাই, সিম কিনতে গেছি, হ্যাঁ নে ভোটার আইডি কার্ড চাই। দেখা কি একটা তাউরস। বন্ধু জীবনে আর যাই করো, কোনো সময় গাঞ্জা খাবি না, গাঞ্জা খাইলে সব ভুলে যাওয়া লাগে। মোর একটা বন্ধু আছে লে। হ্যালো বন্ধু, তোর নামটা জানি কি?
হালার ফালা, তুই আবার গাঁজা খাইছো?